নমস্কার বন্ধুরা, সভ্য শুভ্রা ব্লগসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। কাজবাজ শেষ করে বাড়িতে এসেই আমার মনে হলো আমাদের একটু হাঁটতে যাওয়া উচিত, কারণ দিন দিন ভুঁড়িটা বেড়েই যাচ্ছে। আর যেই ভাবা সেই কাজ, আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখলাম মাথার উপর চাঁদটা আজ খুব সুন্দর উঠেছে। হ্যাঁ, নারকেল গাছের ফাঁকের থেকে চাঁদটা একেবারে মুক্তোর মতো দেখা যাচ্ছে। আর সামনের দিকে তাকিয়ে দেখছি আকাশটা একেবারে কুয়াশায় কুয়াশায় ভরে গিয়েছে। হ্যাঁ, বেশ ভালোই তো শীত পড়েছে। আর এই দাদা কিন্তু প্রতিদিনের মতো আজও সবজি বেচতে চলে এসেছে। এদিকে আমাদের ওই বাড়িতে পৌঁছে দেখছি ঘরে কেউ নেই। আমি এ ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে সে ঘর, সব ঘর খুঁজে ফেলছি, অথচ কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না। আর তারপরে বাইরে বেরিয়ে দেখলাম মা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। এখানে দাঁড়িয়ে সে কিন্তু সোনাকে দেখে রাখছে। হ্যাঁ, এদিকে দেখেছি সোনাও আমাকে দেখে নানান রকম পোজ দেওয়া শুরু করে দিয়েছে, ওর যা কাজ আর কি। আর মটিনও শুয়ে রয়েছে এদিকে। আর তারপরে এই হাঁটতে বেরিয়ে পড়লাম। এর সামনে একটি শ্রাদ্ধ বাড়ি দেখলাম, আগামীকালের অনুষ্ঠান রয়েছে। আর সেখানে কিন্তু বেশ ভালো কীর্তনও হচ্ছে, যেটা আপনাদের সাউন্ডটা আমি শোনাতে পারছি না। তারপরেই দেখছি এখানে স্যান্ডি ভাই আমার জন্য অপেক্ষা করছে। আমি দেরি করে আসাতে আমাকে একটু ঝাড়াঝাড়ি করলো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর এই পঞ্চবতী মোড়ে পৌঁছে দেখছি আজকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব যেহেতু রয়েছে, অনেক লোকই এখানে দাঁড়িয়ে রয়েছে। এইখানে কিন্তু এসেই আমরা সন্তুদা আর আমার ভাইকে দেখতে পেলাম, আর তারা আমাদের দেখে হাসতে থাকলো। এদিকে বেশ কটাক্ষ সুরও আসলো, যেহেতু প্রথম প্রথম হাঁটছি তো তাই জন্যই। আর তারপরেই এই যে আশীর্বাদ ভবনের যেই আজকে অনুষ্ঠানটি রয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। ফুলের ডেকোরেশন থেকে শুরু করে লাইটের ডেকোরেশন পুরোটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর অনেক আমন্ত্রিত ব্যক্তিরা অলরেডি এখানে এসে উপস্থিত হয়েছেন। যাই হোক, এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা নিজেরা একটু আমাদের ছবি তুলে নিচ্ছি। আমরা যে খাটনি করছি তার ছবিটা তো রাখা দরকার। যাই হোক, একটু আগে যে বিয়ে বাড়িটি দেখালাম না, এই বাড়িটিরই কিন্তু অনুষ্ঠান সেখানে সম্পন্ন হচ্ছে। যেই বর এবং কনের বিয়ে সম্পন্ন হলো, তাদের আগামী জীবনের অনেক অনেক ভালো কাটুক, শুভেচ্ছা জানাই। আর এরপরে কিন্তু আমরা একাডেমো স্কুলের পাশ দিয়ে এগিয়ে চললাম। হ্যাঁ, জুনিয়র একাডেমসের পাশ দিয়ে এগিয়ে যেতেই দেশবন্ধু মাঠে পৌঁছলাম। আর দেশবন্ধু মাঠে পৌঁছেই দেখছি একটা বিশাল প্যান্ডেল হয়েছে। হ্যাঁ, এই প্যান্ডেলটায় কিন্তু আগামী পাঁচ তারিখ একটি বিয়ে সম্পূর্ণ হতে চলেছে। আর এরপরে এই যে ঠাকুর বানানো চলছে আমাদের এই এলাকারই একটি প্রসিদ্ধ ঠাকুরের দোকানে। আর তারপরে স্যান্ডি একটি ভালো কাজ করছিল। রাস্তার পাশে একটি কল খোলা ছিল আর সেটিকে সে বন্ধ করে দিল। এদিকে আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। তারপরেই বাড়ির জন্য কিনলাম এই গ্রিন ড্রাগন। আর এরপরেই বাড়িতে চলে এসে দেখছি আমার ওয়াইফ পড়াচ্ছে এখনো। আমাকে দেখে সে মুচকি হাসি দিল আর আমি গিয়ে রেস্ট নিতে শুরু করলাম। হ্যাঁ, হেঁটে হেঁটে অনেক হাঁপিয়ে গেছি, তাই রেস্ট নেওয়া শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।